শুরুতেই বলে রাখি, লক্ষ কোটি মানুষের নয়নের মণি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে বা যারা কটূক্তি করবে, সেই কটূক্তির বিরুদ্ধে আমার প্রতিবাদ জারি থাকবে পৃথিবীর এ প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত। প্রিয় দর্শক, বিচারের আগে শাস্তি হয় এটি পৃথিবীর কোনো সংবিধানে নেই, কোনো সভ্য সমাজে নেই। কিন্তু তাতে কি, যেখানে মবের রাজ্য সেখানে কোনো যুক্তি কোনো ক্রমেই গ্রাহ্য নয়। প্রিয় দর্শক, আমার এই গানটি পৃথিবীর সমস্ত দুর্বল মানুষের পক্ষে এবং অত্যাচারী সবল মানুষের বিপক্ষে। দর্শক, সম্প্রতি লালমনিরহাটে ঘটে যাওয়া একটি ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এই গান রচনা। আমি বৃদ্ধ পরেশচন্দ্র শীলের উদ্দেশ্যে বলতে চেয়েছি, তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, অপরাধ নাই মোর বিন্দু। তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, অপরাধ নাই মোর বিন্দু। আমি বলি তোমার অপরাধ বেশুমার, আমি বলি তোমার অপরাধ বেশুমার, কারণ তুমি যে হিন্দু। আমি বলি তোমার অপরাধ বেশুমার, আমি বলি তোমার অপরাধ বেশুমার, কারণ তুমি যে হিন্দু। জোর যার সবই তার দুর্বল জনে হার, একথা সবারই আছে জানা। চলছে মবের রাজ, যা খুশি করবে আজ করতে যাবে কে মানা। জোর যার সবই তার দুর্বল জনে হার, একথা সবারই আছে জানা। চলছে মবের রাজ, যা খুশি করবে আজ করতে যাবে কে মানা। সবলের নিপীড়নে দুর্বলের নয়নে, সবলের নিপীড়নে দুর্বলের নয়নে বয়ে চলে নিরবধি সিন্ধু। আমি জানি তোমার অপরাধ বেশুমার, আমি জানি তোমার অপরাধ বেশুমার, কারণ তুমি যে হিন্দু। দেখো দুর্বল নরনারী করে যায় হাজারি গাজার ওই ধ্বংসস্তূপে, ইসরায়েলের গোলা মধ্য আকাশে তোলা নেমে আসে আজরাইল রূপে। দুর্বল নরনারী করে যায় হাজারি গাজার ওই ধ্বংসস্তূপে, ইসরায়েলের গোলা মধ্য আকাশে তোলা নেমে আসে আজরাইল রূপে। পূর্ণিমায় আকাশে স্নিগ্ধতা বিনাশে, পূর্ণিমায় আকাশে স্নিগ্ধতা বিনাশে, লজ্জাতে মুখ ঢাকে ইন্দু।
আমি জানি তোমার অপরাধ বেশুমার, আমি জানি তোমার অপরাধ বেশুমার, কারণ তুমি যে হিন্দু। তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, তুমি যে বারে বারে বোঝাতে গেলে সবারে, অপরাধ নাই মোর বিন্দু। আমি বলি তোমার অপরাধ বেশুমার, আমি বলি তোমার অপরাধ বেশুমার, কারণ তুমি যে হিন্দু।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।